Welcome student to MEHEDISIR exclusive educationzone. সবাইকে অনেক অনেক অভিনন্দন। দেখো, আমরা আজকে ইংরেজি শিখব। ইংরাজিতে কেমনভাবে আমরা শব্দ থেকে বাক্য তৈরি করতে পারি সেটা আমরা অনেকেই জানি না। তাহলে এখন বিষয় হচ্ছে বাক্য তৈরি করাটা তো শিখতে হবে। বাক্য তৈরি করার নিয়ম বিভিন্ন নিয়ম আছে, তবে সবথেকে বেশি এবং সবথেকে ব্যাপক যে নিয়মটা সেটা হচ্ছে টেন্সের নিয়ম। এই টেন্সের নিয়ম, টেন্সের অনেক নিয়ম আছে। টেন্সকে আমরা কাল বলি। এই টেন্সের অনেক নিয়ম আছে, অনেকভাবে অনেক বইতে পড়ানো হয়। এখন প্রশ্ন হচ্ছে যে টেন্সের কেমনভাবে কোন নিয়মটা আমাদেরকে শিখতে হবে। টেন্সে তো আমরা জানি সবাই যে present tense আছে। আমার বিগত ভিডিওগুলোতে আমি এই টেন্স সম্পর্কে বুঝিয়েছি। পাস্ট টেন্স আছে, present tense আছে, পাস্ট টেন্স, তারপর ফিউচার, এই তিনটি টেন্স সম্পর্কে আছে। এই তিনটি মাত্র টেন্স আছে। প্রেজেন্ট টেন্সকে চারটি, পাস্টকে চারটি, ফিউচারকে চারটিতে ভাগ করা হয়। এখন বিষয় হচ্ছে এই চারটির নাম একই, কিন্তু ঘটনার প্রেক্ষাপটগুলো আলাদা। যেমন এখানে এই চারটির মধ্যে কেমনভাবে আমি প্রত্যেকটির একটি করে উদাহরণ লিখছি, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে যে কেমনভাবে সেগুলো হয়। তো দেখো, আমি এগুলো লিখে নিলাম। প্রথম প্রেজেন্ট টেন্সের মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটি টেন্স আছে বললাম। একটি হচ্ছে প্রেজেন্ট, পি থেকে প্রেজেন্ট, সিম্পল টেন্স বা ইনডেফিনাইট টেন্সও অনেকে বলে, present continuous tense, present perfect tense আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো এখন দেখো এই তিনটি টেন্সে এখানে যেমন সিম্পলভাবে কোনো কিছু বোঝানো হয়, খাই, যাই, হয়, করে ইত্যাদি বোঝালে তখন হয়, সেটা হয় সিম্পল টেন্স। যেমন আমি, আমিটা সাবজেক্ট, কে খাচ্ছে? আমি খাচ্ছি। কি খাচ্ছি? ভাত খাচ্ছি, অবজেক্ট। খাচ্ছি সেটা ভাব বা ক্রিয়া। এখানে আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, খাচ্ছি ক্রিয়া। আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, খেয়েছি ক্রিয়া। আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, খাচ্ছি ক্রিয়া, 2 ঘন্টা ধরে রিমেনিং। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে দেখো খাচ্ছি, খাচ্ছি, খাই, খেয়েছি, খাচ্ছি, তাহলে সব জায়গায় এই ভার্বের পরিস্থিতিটা চেঞ্জ হচ্ছে, কালটা চেঞ্জ হচ্ছে, সেই জন্যই এর নাম টেন্স বা কাল। তাহলে এখানে একটা নিয়ম আছে। প্রথম কে বসবে? সাবজেক্ট, অর্থাৎ আই, তার সঙ্গে ভার্ব বসবে, তারপরে ইট। যদি এখানে আইটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতো তাহলে এর সঙ্গে এস বা ইএস বসতো। তাহলে I eat rice, rice মানে ভাত। এখানে কি হলো? প্রথমে দেখো সাবজেক্ট বসেছে, দ্বিতীয় দেখো ভার্বের 1 নম্বর ফর্ম বসেছে। ভার্বের 1 নম্বর ফর্ম, ভার্বের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ফর্ম কোনটা যদি না জানা থাকে তাহলে আমার চ্যানেলের ভিডিও আছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, তাহলে তোমাদের উপকার হবে। তারপরে দেখো এটা অবজেক্ট, সাবজেক্ট, এই সাবজেক্ট প্লাস ভার্বের 1 নম্বর প্লাস অবজেক্ট, এই তিনটে বসেছে। আর যদি রিমেনিং থাকে তারপরে রিমেনিং বসে যাবে। এটা হচ্ছে প্রথমের রুলস। দেখো এখানে I am eating rice, তাহলে এখানে কিছু নিয়ম চেঞ্জ হলো। দেখো প্রথমে সাবজেক্ট বসলো, তার অ্যাম বসলো, তাহলে অ্যাম শুধু বসে না, অ্যাম, is R R. I হলে তার সঙ্গে অ্যাম বসবেই বসবে, একটা হলে ইজ বসবে, আর অনেকগুলি হলে আর বসবে। এই তিনটির মধ্যে যে কোনো একটি বসবে। তার সঙ্গে সাবজেক্ট অ্যাম is আর এর মধ্যে একটি, তারপরে ভার্ব বসবে, কিন্তু তার সঙ্গে আইএনজি যোগ হয়। ইট, যেমন দেখো ইট, তার সঙ্গে আইএনজি ইটিং, তারপরে অবজেক্ট বসবে। তারপরে যদি রিমেনিং থাকে বসবে, না থাকে বসবে না। তাহলে এইভাবে এই যে নিয়মটা হলো, এটা প্রেজেন্ট 2 নম্বর নিয়ম বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। 3 নম্বরে আমি ভাত খেয়েছি, এখানে দেখো I have eaten rice. তাহলে দেখো এখানে নিয়ম হলো প্রথমে সাবজেক্ট বসলো আমরা জানি, তারপরে হ্যাভ বসলো, শুধু হ্যাভ বসে না, হ্যাজও বসে। কার কার ক্ষেত্রে হ্যাভ বসে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ বসে, বাদ বাকি সবার ক্ষেত্রে হ্যাভ বসে। তার সঙ্গে ভার্বের 3 নম্বর বসে। এখানে দেখো ইটের 3 নম্বর form eaten, eat ate eaten, তাহলে ভার্বের 3 নম্বর বসে, তারপরে অবজেক্ট বসবে, আর তারপর রিমেনিং থাকলে বসছে, অর্থাৎ রিমেনিংটা পিছনে সকলের সঙ্গে বসে যাচ্ছে যদি থাকে, আর যদি না থাকে তাহলে বসে না। এই তিনটের ক্ষেত্রে রিমেনিং নেই, কিন্তু এখানে আমাদের রিমেনিং খুঁজে পাবো। I have been eating rice for 2 hours. তাহলে দেখো এখানে সাবজেক্ট প্রথমে বসলো এটা, তারপরে হ্যাভ অথবা হ্যাজ বসলো, দুটোর মধ্যে যে কোনো একটা, তখন যেভাবে বললাম সেমভাবে এখানেও বসলো। এরপরে বিন বসবেই বসবে, ঠিক আছে, এটা অবশ্যই বসবে। তারপর ভার্বের যেটা 1 নম্বর ফর্ম তার সঙ্গে আইএনজি বসবে, অর্থাৎ ভি সঙ্গে আইএনজি, যেমন ইট 1 নম্বর তার সঙ্গে আইএনজি ইটিং, এখানেও যেমন ইটিং হয়েছিল সেম টু সেম। এখানে পারফেক্ট টেন্সের অর্ধেক নিয়ম আর এখানে কন্টিনিউয়াস টেন্সের অর্ধেক নিয়ম, এই দুটো নিয়ম জুড়ে কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে। তো দেখো subject plus have has plus been plus ভার্বের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট, তার সঙ্গে এই রাইস আছে, আর তারপরে রিমেনিং আছে ফর 2 আওয়ার্স, 2 ঘন্টার জন্য। এইটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম, ঠিক আছে। তো আশা করি তোমাদের অনেক কিছু বুঝতে পারছো। এখানে আমরা আজকে প্রেজেন্ট টেন্সটাকে এক্সপ্লেনেশন বা বোঝালাম। আশা করি প্রেজেন্ট টেন্সের মোটামুটি যে চারটি ভাগ সে সম্পর্কে তোমাদের জ্ঞান হয়ে গেছে। এবং তোমরা যদি যে কোনো বাক্য দেখো, আমি খাচ্ছি, খাইয়ের জায়গায় যদি দেখো সে খায়, খায়, খাই নয় কিন্তু সে খায়, বা সে ভাত খাচ্ছে, সে ভাত খেয়েছে, রমা ভাত খাচ্ছে 2 ঘন্টা ধরে, এরকম কোনো সব বাক্য থাকে, তাহলে তুমি তাকে তা সহজেই ইংরাজিতে ট্রান্সফার করতে পারবে। তবে অবশ্যই তোমাকে ভার্বের ফর্ম সম্পর্কে জানতে হবে, সাবজেক্ট জানতে হবে এবং ভোক্যাব সম্পর্কে তোমাকে জানতে হবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে জুড়ে থেকো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো। আর প্লিজ অবশ্যই করে সম্পূর্ণ ভিডিওটা দেখো যাতে সম্পূর্ণ শিখতে পারো। ধন্যবাদ তোমাদেরকে, অনেকে ধন্যবাদ।